দীর্ঘ সাড়ে চার বছর পরে কি তৃণমূলে আবার ফিরতে চলেছে পর্যবেক্ষক পদ? তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মহাবৈঠকে ডাক দেওয়ার পরেই এই নিয়ে জল্পনা শুরু হয়েছে শাসক দলের অন্দরে। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের প্রস্তুতি বৈঠক হিসেবেই বৃহস্পতিবার বৈঠক ডেকেছেন তৃণমূলের সর্বস্তরের নেতারা। কারণ বিধানসভা নির্বাচনের আগে সংগঠনের রাশ নিজের হাতে নিয়েছেন মমতা। সেই সূত্রেই তৃণমূলের আদি নেতাদের একাংশ মনে করছেন দলনেত্রী ফিরে যেতে পারেন তার পুরনো ফর্মুলায়। সেখানে তিনি রাজ্য স্তরের নেতাদের পর্যবেক্ষক পদে নিয়োগ করে সংগঠনের ঘুঁটি সাজানো শুরু করবেন। উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকেই রাজ্য স্তরের নেতাদের জেলা সংগঠনের পর্যবেক্ষক হিসাবে নিয়োগ করতেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দু হাজার কুড়ি সালের জুলাই মাসে তিনি সেই পর্যবেক্ষক পদ তুলে দেয়। সে বছর করোনা সংক্রমণজনিত লকডাউনের কারণে একুশে জুলাইয়ের সমাবেশ হয়েছিল ভার্চুয়াল মাধ্যমে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে শহীদ দিবসের সমাবেশ থেকে তেইশে জুলাই একটি ভার্চুয়াল বৈঠকের কথা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই বৈঠকেই পর্যবেক্ষক পদের বিলুপ্তি ঘটান তিনি।